আসসালামু আলাইকুম, welcome my channel. তো আজকে খুব মজার একটা রেসিপি বানাইলাম আর মুখে স্বাদের বিস্ফোরণ ঘটলো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চায়ের কাপের এক কাপ বেসনের মধ্যে এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ নিলাম পরিমাণ মতো, এক চিমটি মিক্সড করা ফোড়ন, এক চিমটি কালো জিরা আর এই টেস্টিং সল্ট নিচ্ছি অল্প, আর এটা হচ্ছে মাংসের মশলা, তো অল্প নিলাম। তো এখন একটু একটু পানি দিয়ে আমি মেখে নেব। পানিটা একবারে নেওয়া যাবে না, এভাবে অল্প অল্প পানি নিয়ে প্রথমে একটু পানি নিলাম, এখন মেখে নিব। তারপর মাখার পরে আরেকটু পানি নিলাম, তো আবারও মেখে নিব। শেষে আরেকটু পানি নিয়ে তো এর থিকনেসটা ব্যালেন্স করে নেব। তো হয়ে গেছে একদম পারফেক্ট। এখন আমি ঢেকে রাখবো। এখন পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতাটা আমি ধুয়ে এমন করে কেটে নিছি ছোট ছোট করে। তো এতক্ষণে এটা ভালো করে মিক্সড হয়ে গেছে, ফাঁপালো হয়েছে, তো এমন ঘনত্ব এসেছে। তো এখন আমি এই পেঁয়াজের কলিটা এখানে ভরায়া আমি পাত্রে তেল গরম করে নিছি। তেলটা এত দেই নাই, এই যে এতটুক তেল নিছি। তো বেশি তেল হইলে পেঁয়াজের কলিটা আরও লম্বা নেওয়া যাইতো, তো আমি সেই জন্যে এই ছোট সাইজ করছি পেঁয়াজের পাতাটা। তো এখন এই বেসনের মধ্যে ভরায় ভরায়া আমি ভাইজা নেব। তো আমি একে একে দিচ্ছি ভরায় ভরায়া। তো পেঁয়াজও যেমন খেতে টেস্টি হয়, এটাও খেতে তার থেকেও টেস্টি আর খুব মচমচে হয়, কুরকুরে হয়। আর পেঁয়াজের পাতার যে কলির যে একটা ঝাঁঝালো ভাব, সেটাও খুব টেস্টি লাগে আর খুব সুঘ্রাণ হয়। তো পেঁয়াজের সব কিছুই খুব টেস্টি। পেঁয়াজের এখন একটু দাম বেশি, আর আমি পেঁয়াজের কলিটা, পেঁয়াজের পাতাটা ব্যবহার করেই চালেই দেই রান্না। তো রান্নায় পেঁয়াজটা কম ব্যবহার করে পেঁয়াজের এই পাতাটাই আমি বেশি ব্যবহার করি। তো ডাল বাগারে ওই পেঁয়াজের কলিটাই আমি দেই। তো রান্নায় আমি পেঁয়াজের কলিটাই বেশি ব্যবহার করি, কুচি করে রান্নায় ব্যবহার করি, পেঁয়াজটা একটু কম দেই। তো সেজন্যে পেঁয়াজের দাম হলেও খাওয়া ঠিকই চলে। তো এক পাশ ভেজে নিলাম, এখন উল্টে অপর পাশটাও ভেজে নিচ্ছি। তো এভাবে আমি কম তেলে ভেজে নিতেছি, চুলার তাপটা মিডিয়াম আর লোতে রেখে। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই ছাঁকনিতে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব।
তো আমার প্রথমবারের পেঁয়াজুগুলা হয়ে গেল। তো সুন্দর সুঘ্রাণ বের হয়েছে আর মচমচে হয়েছে। তো দ্বিতীয়বারও আবার আমি এই তেলে ভেজে নিচ্ছি। তো আবারও আমি বেসনে এভাবে ভরায় ভরায় তেলে দিলাম। তো এই যে শেষ আমার বেসন, কয়েকটাই বানাইছি, এক কাপ বেসনে যতগুলা হয়। তো এগুলি রয়ে গেছে। তো এই যে হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজের কলি দিয়ে, পেঁয়াজের পাতা দিয়ে পেঁয়াজু। পেঁয়াজের দাম বেশি হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি পেঁয়াজু খাবো না? তো মচমচে খুবই সুস্বাদু, ঘ্রাণে ঝাঝালো পেঁয়াজু হয়েছে। পেঁয়াজের পাতা দিয়ে বানানো সুস্বাদু পেঁয়াজু।
আমার।
জামাই তো বলতেছে এটা কি দিয়ে বানাইছ, খুব টেস্টি তো খাইতে। আমি বলি নাই, খাওয়ার পরে বলছি, তো অবাক হয়েছে। তো গাইস, বানাইতে বানাইতে আমি অর্ধেকটি খাই ফেলছি। তো কয়েকটা রাইখা দিছিলাম আমার পোলাপান আর জামার জন্যে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।